দশ হাজার দশ হাজার দশ হাজার চাচা।
কি দশ হাজার চাচা?
চাচা ছয় মাসের প্রেগনেন্ট পাবে এক লক্ষ দশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ছয় মাসের প্রেগনেন্ট, তা আবার হলস্টাইন ফিজিয়ান গরু।
জি, ছয় মাসের প্রেগনেন্ট, বকনার চাইতে দাম কম। জি, হলিস্টিয়ান ফিজিয়ান কাকা, একদম কম দামের ভিতর দেবো ইনশাআল্লাহ দর্শক ভাইদেরকে।
কিভাবে সম্ভব এত কম দামে দেওয়া? এগুলো চেক দেওয়ার সুযোগ সুবিধা আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট না থাকলে গরু ফ্রি।
গরুই ফ্রি দিয়ে দেবেন প্রেগনেন্ট না থাকলে।
জি ইনশাল্লাহ। দর্শক ভাইরা সাথে করে ডাক্তার নিয়ে আসবে, যদি বলে প্রেগনেন্ট নাই গরু ফ্রি দিয়ে দিব।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় ছয় মাসের প্রেগনেন্ট গরু পাবে।
ছয় মাসের প্রেগনেন্ট। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
বাজান এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে এবং কেবলের দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁতে নাই।
কত মাসের প্রেগনেন্ট চলছে এটা?
এটা আছে সাত মাস রানিং চলছে, সাত মাস বাজান।
সাত মাসের রানিং গাব।
জি
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ, দেখেন সব কিছু ওকে আছে আলহামদুলিল্লাহ। চামড়া একদম, চামড়াটাও দেখান, চামড়াটা একদম পাতলা।
চারটা নিপল চার জায়গায়। আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
এই দেখেন, না এখনো দাঁত হয় না, দাঁত ফাঁক হয়েছে, একদম চামড়া পাতলা কাগজের মতো।
মাশাল্লাহ। দামটা কেমন নেবেন কাকা এটার?
এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সাত মাসের একটি প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট টাকা।
আচ্ছা আচ্ছা, এখনো অদাঁত। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ।
তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
বাজান এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, এটাও এখনো দাঁত হয়নি।
এটাও অদাঁত, ছয় মাসের প্রেগনেন্ট।
জি,
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ডাক্তার দিয়ে চেক দেবে, প্রেগনেন্ট যদি না থাকে গরু ফ্রি।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট না থাকলে গরুই ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, গরু ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাল্লাহ। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ দেখেন সব কিছু ওকে আছে, আমরা সবসময় দেখে শুনে জিনিস কিনি।
আচ্ছা আচ্ছা, নিপল চারটা দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপল ঠিক আছে এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাইবেন?
বাজান এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
তারপর তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ছয় মাসের প্রেগনেন্ট, অর্ধাৎ বয়স, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গরুটি নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
কাকা এটাও হলিস্টিয়ান ফিজিয়ান। জি, এটাও প্রেগনেন্ট, বকনা থেকে প্রেগনেন্ট, এটা আপনার হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় মাসের প্রেগনেন্ট আছে।
জি
আচ্ছা আচ্ছা, ছয় মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো নাকি?
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল গরু দর্শক, ছয় মাসের প্রেগনেন্ট।
জি বাজান।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ সব ওকে আছে, দেখেন আপনি দর্শক ভাইদেরকে দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, ছয় মাসের প্রেগনেন্ট এটা।
জি
এটা কি দাঁত হয়েছে?
বাজান এটাও দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
বাজান এটার দাম এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজারে ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই বাজান।
তিনটা প্রেগনেন্ট তো আমরা দেখালাম দর্শকদের, যদি তিনটা কেউ লটে নিতে চায় একসঙ্গে কেমন দাম নেবেন?
জি বাজান যদি লটে কোনো ভাই নিতে চায় তাহলে তিনটা নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্স দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ হাজার করে।
জি এখানে দুইটা আছে ছয় মাসের, একটা আছে হচ্ছে আপনার সাত মাসের, একদম মানে প্রেগনেন্ট হলিস্টিয়ান ফিজিয়ান এক লক্ষ পঁচিশ করে পড়বে।
আচ্ছা আচ্ছা, কোনো আর প্রেগনেন্ট না থাকলে একদম গরু ফ্রি নিয়ে যাবে।
একদম গরু ফিরিয়ে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ। এতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, প্রবাসী ভাইরা যে কোনো সময় ফোন দিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।